তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার দরকার আছে না নাই? কারণ এই সাত শ্রেণীকে আরশের নিচে ছায়া দান করবেন আপনার আর আমার মালিক একজন, তিনি কে? আর একটু দিল থেকে বলেন না, তিনি কে? আল্লাহ। যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন আপনাকে এবং আমাকে যদি এই সাত শ্রেণীর ক্যাটাগরির মধ্যে থাকতে পারি, আরশের নিচে ছায়া দান করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এক একটা নিয়ে আলোচনা করি, সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক আলোচনা করতে হবে। এক নম্বর হলো ইমামুন আদিলুন, আরশের নিচে ছায়া পাবে যেই সাত শ্রেণী, এই সাত শ্রেণীর মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। কি? ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, ন্যায়পরায়ণ প্রেসিডেন্ট, ন্যায়পরায়ণ মন্ত্রী, ন্যায়পরায়ণ এমপি, ন্যায়পরায়ণ চেয়ারম্যান, ন্যায়পরায়ণ মেম্বার, ন্যায়পরায়ণ বাবা, ন্যায়পরায়ণ বড় ভাই, ন্যায়পরায়ণ পরিবারের নেতা আছে না নাই? ন্যায়পরায়ণ সমাজের নেতা। এই এক নাম্বার হলো ইমামুন আদিলুন। এইরকম ভাবে যদি কোনো ব্যক্তি ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ হতে পারে, ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন একজন, তিনি কে? আল্লাহ যাকে যেখানে দায়িত্ব দান করেছেন, ওই ব্যক্তি যদি ওই জায়গায় ইনসাফের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে, ওই ব্যক্তি যদি তার দায়িত্ব সুন্দরভাবে আদায় করতে পারে, ওই ব্যক্তিকে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করে দিবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আর আমি মনে করতেছি এখানে তো ন্যায়পরায়ণ বাদশার কথা বলা হয়েছে, ন্যায়পরায়ণ শাসকের কথা বলা হয়েছে, ন্যায়পরায়ণ নেতার কথা বলা হয়েছে। আমি তো নেতাও না, আমি তো শাসকও না, আমি তো ন্যায়পরায়ণ বাদশাও না, সুতরাং এই গুণটা মনে হয় আমার না। এরকম চিন্তা ভাবনা আছে না? আছে না নাই? আল্লাহর নবী অন্য হাদিসের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা রে, তোমরা মনে করতেছো তোমরা গা ছাড়া মতো ভাবসাব তোমার মধ্যে দেখা যায়। না রে উম্মত, না রে উম্মত, শোন, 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 আলা কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর এই জিজ্ঞাসা করবেন একজন, তিনি কে? আর একটু দিল থেকে বলেন না, তিনি কে?
আল্লাহ।
সেই আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নেতার কথা বলেছেন নাকি খেতার কথা বলেছেন? নেতার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বললেন, নেতা যদি ভালো হয় তাহলে সমাজও ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? যেই এলাকার নেতা যত ভালো, যেই এলাকার নেতা যত আল্লাহওয়ালা, যেই এলাকার নেতা যত আল্লাহওয়ালা, যেই এলাকার নেতা যত নীতিবান, যেই এলাকার নেতা যত মুত্তাকি, ওই এলাকাটা জান্নাতি এলাকা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর যেই এলাকার নেতা চোর, বাটপার, বদমাশ, গুন্ডা, ইয়াবাখোর, মাদকখোর, মাগিখোর, এরপরে মাদক সেবী, দুর্নীতিকারী, এরপরে টাকা পাচারকারী, যারা দেশের টাকা পাচার করে বিদেশে বাড়ি বানায়, এই সমস্ত নেতা যেই সমাজে থাকবে, মনে রাখতে হবে, এরা নেতা নামের খেতা, এরার মতো নেতা যেই সমাজে থাকবে, সেই সমাজ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এজন্য নেতার কথা সবার আগে নবীজি বলেছেন। নেতা নির্বাচনে যদি ভুল করেন, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে? পস্তাতে। এজন্য আমার ভাইরা, আমরা মনে করতে পারি, আমি মনে হয় নেতা না। না রে ভাই না, প্রত্যেকেই আমরা আমাদের নেতা। কিভাবে? সেটা হলো, একটা পরিবারের মধ্যে যদি পাঁচজন সদস্য থাকে, এই পরিবারের মধ্যে একজন নেতা আছে না নাই? একটা ওয়ার্ডের মধ্যে মেম্বার ওই এলাকার নেতা, একটা ইউনিয়নের মধ্যে চেয়ারম্যান ওই এলাকার নেতা, একটা থানার মধ্যে মেয়র একটা নেতা, আবার একটা তিনটা আসন মিলে যেই এমপি থাকে, এমপি তার গোটা এলাকার নেতা, মন্ত্রী তার গোটা এলাকার নেতা, প্রধানমন্ত্রী তার গোটা দেশের নেতা, রাষ্ট্রপতি গোটা এলাকার নেতা, গোটা বাংলাদেশের নেতা। এরপরে যেই বিচারক আছে, ওই বিচারক ওই বিচারালয়ের এজলাসের নেতা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে আল্লাহ আপনাকে যেখানে যেই দায়িত্ব দিয়েছেন, সেখানেই যদি আপনি নিজ দায়িত্ব ইনসাফের সাথে পালন করতে পারেন, নিজ দায়িত্ব আপনি যদি সুবিচারের মাধ্যমে কায়েম করতে পারেন, তাহলে আপনি একজন ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ শাসক। আপনার ফ্যামিলির মধ্যে যদি আপনি ইনসাফ ভিত্তিক যদি আপনি সন্তানগুলো লালন পালন করতে পারেন, তাহলে আপনি একজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ওই হাসর আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে ছায়া দান করে দিবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সমাজ ভালো হবে যদি নেতা ভালো হয়, নাকি বলেন? সমাজ খারাপ হয়ে যাবে যদি সমাজের নেতা খারাপ হয়। এজন্য নেতা নির্বাচন করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আপনাকে আমি আরেকটি কথা বলে যাই, সেটা হলো একজন মানুষকে ভোট দেওয়ার কারণে, একজন মানুষকে সাপোর্ট করার কারণে, আপনার ভোট পেয়ে, আপনার সাপোর্ট পেয়ে, আপনার জনমত পেয়ে, আপনার জনবল পেয়ে সে যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে সে যেই পরিমাণে চুরি করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, দেশের টাকা পাচার করবে, মানুষের হক মেরে খাবে, মানুষের অধিকার বঞ্চিত করবে, মনে রাখবেন আপনার ওই নেতা যেই পরিমাণ গুনাহ করলো, তারকে আপনি সাপোর্ট করার কারণে আপনাকেও সমপরিমাণ পার্সেন্ট দেওয়া হবে। আর আপনি যদি একজন ভালো নেতা নির্বাচন করেন, সমাজ পরিচালনার ক্ষেত্রে যে বেশি তাকওয়াবান, যে বেশি নামাজি, যে বেশি আল্লাহওয়ালা, যে বেশি ধর্মভীরু, এমন নেতাকে যদি আপনি নির্বাচন করেন, আর ওই নেতা যদি কোনো ভালো কাজ করে, জনকল্যাণমূলক কাজ করে, ইসলামের কাজ করে, এরপরে দেশকে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য পদক্ষেপ গ্রহণ করে, মনে রাখতে হবে এই ব্যক্তির সমস্ত কাজে আপনি অংশগ্রহণ করতে না পারলেও তাকে আপনি সাপোর্ট করার কারণে, আপনি তাকে ভালোবাসার কারণে ওই ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাবেন, আপনার আমলনামায়ও তাকে সাপোর্ট করার কারণে আপনিও সমপরিমাণ সওয়াব পেয়ে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে সর্বপ্রথম এক নম্বরে আরশের নিচে ছায়া পাবে নেতা নাকি খেতা?
নেতা।
কোন জাতের নেতা? আল্লাহওয়ালা, নেককার, পরহেজগার, মুত্তাকি, আদর্শবান। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর আমাদের সমাজগুলোর দিকে একটু তাকান, অধিকাংশ নেতারা মাদকের সাথে জড়িত, আছে না নাই? নারীদের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, দখলদারিত্বের সাথে জড়িত, এরপরে টাকা পাচার করার সাথেও জড়িত। সুতরাং এই সমস্ত নেতা আমরা নির্বাচন করব না ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পরের মাঝে সুন্দরভাবে ইনসাফ প্রতিষ্ঠা করো। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের 16 নম্বর সূরা, সূরাতুন নাহালের 90 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে আদেশ দেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ দিচ্ছেন, তোমরা ন্যায় নীতি করো, ইনসাফ, সুবিচার এবং সদাচরণ করো। আল্লাহ তাআলা এই নির্দেশ দিচ্ছেন। কেন ন্যায় বিচার করবেন, কেন ইনসাফ করবেন, এই ব্যাপারটাও আল্লাহ তাআলা বলেন সূরাতুল হুজুরাতের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে আমাদেরকে বলে দিয়েছেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা রে, তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, সুবিচার করো, কেননা আল্লাহ তাআলা সুবিচার যারা করে তাদেরকে বড় ভালোবাসে। সুবহানাল্লাহ। এখন সুবিচার যদি কেউ করে তাকে ভালোবাসেন একজন, তিনি কে?
আল্লাহ।
আর দুর্নীতি যে করে তাকে ভালোবাসেন না একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। সুতরাং যাকে আল্লাহ ভালোবাসেন ওই দলে আমরা আছি না নাই? আর যাকে আল্লাহ ভালোবাসেন না তাদের সাথে কোনোভাবেই আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যখন মানুষের মাঝে বিচার ফায়সালা প্রতিষ্ঠা করবেন তখন আপনি মানুষের উপরে অবিচার করবেন না, জুলুম করবেন না, নির্যাতন করবেন না, মানুষের অধিকার নষ্ট করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন বলেন আপনি মানুষের মাঝে ন্যায় নীতি, সুবিচার, ইনসাফ কায়েম করবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নিসায়ের 58 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি যখন মানুষের মাঝে বিচার ফয়সালা করবেন, তখন মানুষের মাঝে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। নিশ্চয় আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর উপদেশ দান করেছেন। এবং আপনি যদি বিচার করার ক্ষেত্রে অবিচার করেন, নবী গো, নবী গো, শুনে রাখেন, ইন্নাল্লাহা সামিআম বাসীরা, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু দেখতে পান। চিৎকারে বলে বলেন আল্লাহু আকবার। আপনারা আমার নবী কি কখনো মানুষের উপরে অবিচার করবে? করবে না, করেও নাই। তার কারণ আপনারা আমার নবী ছিলেন মদিনার নবী, মদিনার বাদশা, মদিনার রাষ্ট্রনায়ক আপনারা আমার নবী ছিলেন। আমার নবী, আপনার নবী জীবনের শুরু থেকে নিয়ে মরার আগ পর্যন্ত কোনোদিন কোন মানুষের উপরে অবিচার, জুলুম, নির্যাতন করেন নাই, করে নাই, করে নাই, করে নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সেই নবীকে আল্লাহ বলতেছেন, আপনি করেন নাই, জীবনেও করবেনও। এখান থেকে কি বোঝা যায়? যে সমস্ত মানুষ জুলুম করে তাদেরকে আল্লাহ বুঝিয়ে দেয়, ওই জালেমরা, ওই অবিচারকারকরা, তোরা এখান থেকে শিক্ষা নে, আমার নবী কোনোদিন জুলুম করে নাই, সেই নবীকে জুলুম করতে আমি নিষেধ করেছি। তোরা যারা জুলুম করিস, তোরা যারা অবিচার করিস, তোরা যারা মিথ্যা মামলা দিয়া সাধারণ ওলামা একরামকে জেলখানায় পাঠাস, আল্লামা সাঈদীর মতো মানুষকে ইনজেকশন পুশ করে যারা হত্যা করে ফেলে, শহীদ করে ফেলে, ওদেরকে আল্লাহ বলে, তোদের জুলুম বন্ধ কর, জুলুম বন্ধ কর, জুলুম বন্ধ কর। জুলুম যদি বন্ধ না করিস, তোদের ঠিকানা বাংলার জমিনে হবে না।
ঠিক।
আমাদেরকে খেয়াল করতে হবে, আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমার ভাইরা, একজন ন্যায় পরায়ণ বাদশার কমপক্ষে চারটা গুণ তার থাকতে হবে। চারটা গুণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব তাদের জন্য মৌলিক চারটি কাজ রয়েছে। মৌলিক কাজ কয়টি? জোরে বলেন। চারটি কাজ রয়েছে। এক নম্বরে আকামুস সালাত, যারা রাজত্ব, যারা ক্ষমতার চেয়ারে বসবে তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। কি করবে? রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। দুই নম্বরে ওয়া আতাউজ যাকাত, রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশন করবে। 3 নম্বরে ওয়ামারু বিল মারুফ, সৎ কাজে রাষ্ট্রীয়ভাবে আদেশ দিবে। ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজে রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা জারি করবে। এই হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা যে রয়েছেন, তার চারটি মৌলিক বৈশিষ্ট্য। এই চারটি মৌলিক বৈশিষ্ট্য দিয়ে যদি আমরা আমাদের স্বাধীনতার পূর্ব থেকে নিয়ে আমাদের দেশ যারা পরিচালনা করেছে আজকের দিন পর্যন্ত যদি আমরা খুঁজি, দেখবেন একজন ইমামুন আদিলুন না। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আমরা তো এমনও দেখেছি, আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ আমরা অনেক সময় দেখি নাই। এমনও দেখেছি যেখানে ভালো কাজ হয় ওইখানের যুবকরা মাহফিল দিবে, তাফসিরুল কোরআন মাহফিল দিবে, পারমিশন আনতে যুবকদের জুতা ক্ষয় হয়ে যায়, আছে না নাই? এমন রয়েছেন ওয়ানাহাউ আনিল মুনকার, ন্যায় অন্যায় কাজে তারা রাষ্ট্রীয়ভাবে বাধা দিবে। আমরা এমনও দেখেছি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় অর্থায়নে অনেক গান বাদ্য, সিনেমা, কনসার্ট করে বাংলার জমিনে, আছে না নাই? আমার ভাইরা, ইমামুন আদিলুনের যে মৌলিক চারটি কাজ, এই চারটি কাজ যেন আমরা আমাদের জীবনের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে কায়েম করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। তাহলে 1 নম্বরে আল্লাহর আরশের নিচে রোজে হাশরের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন 1 নম্বরে ছায়া পাবে কারা? ন্যায়পরায়ণ বাদশা যারা, ন্যায়পরায়ণ বাবা যারা, ন্যায়পরায়ণ চেয়ারম্যান যারা, ন্যায়পরায়ণ শাসক যারা, ন্যায়পরায়ণ বিচারক যারা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ন্যায়পরায়ণতার গুণগুলো আমাদের মধ্যে দান করেন, সকলে বলেন আমিন।